হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ সকল ভক্তবৃন্দকে। তো শুভ Baisakh mas অত্যন্ত পবিত্র মাস। এই মাস ভগবান শ্রী শ্রী মাধবের অত্যন্ত প্রিয়। শাস্ত্রে বর্ণনা করা আছে যে এই মাসে সূর্যদেব মেষ রাশিতে গমন করেন। মেষ রাশিতে তিনি অবস্থান করেন। চৈত্র সংক্রান্তির দিন সূর্যদেব মেষ রাশিতে গমন করেন এবং সম্পূর্ণ Baisakh mas তিনি মেষ রাশিতে অবস্থান করেন। তো ভগবান যখন সূর্যদেব মেষ রাশিতে অবস্থান করেন তখন সেই মাস মাধবের অত্যন্ত প্রিয় হয়ে ওঠে। অর্থাৎ Baisakh mas অত্যন্ত মাধবের প্রিয়, কারণ বৈশাখ মাসে সূর্যদেব মেষ রাশিতে অবস্থান করেন। তাই বৈশাখ মাসে করা যে কোনো ভালো এবং খারাপ কাজের অত্যধিক ফল পাওয়া যায়। বিভিন্ন পুরাণ এবং শাস্ত্রে বর্ণনা করা আছে যে বৈশাখ মাসে আমরা যা কর্ম করব তা আমাদেরকে 10,000 গুণ ফল বেশি প্রদান করবে। অর্থাৎ অন্যান্য সময়ে যে কর্মগুলো করে ধর্ম, কর্ম, পুণ্য, ব্রত, তপস্যা ইত্যাদি করে যে ফল পাবো তার 10,000 গুণ ফল বেশি পাবো বৈশাখ মাসে করলে। বা কোনো যদি গর্হিত পাপ কর্ম করি, জঘন্য কর্ম করি, তো তারও ফল পাওয়া যায়। তো সেটাও যদি আমরা অন্যান্য সময়ে করি তো সেখানেও আমরা পাপের ফল, পাপ কর্মের ফল বা জঘন্য কর্মের, গর্হিত কর্মের ফল পাবো। বৈশাখ মাসে যদি সেটি করি তাহলে তার সে পাপ কর্মের ফলটিও আমরা 10 গুণ বেশি পাবো, 10,000 গুণ বেশি পাবো। তাই বৈশাখ মাসে করা ভালো এবং খারাপ সব কর্মেরই ফল বৃদ্ধি প্রাপ্ত হয়। তাই আমাদেরকে খুব সাবধানের সঙ্গে এই Baisakh mas পালন করা উচিত। Baisakh mas অত্যন্ত পবিত্র মাস। আমরা যখনই এই Baisakh mas দৃঢ়তার সঙ্গে পালন করব, ভক্তি সহকারে পালন করব, ভক্তিযোগের মাধ্যমে, কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমে পালন করব, তখন ভগবান শ্রী শ্রী মাধব, শ্রী শ্রী কৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আমাদেরকে কৃপা প্রদান করে তিনি সকল পাপ থেকে মুক্ত করে ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাবেন। তো তাই আসুন আমরা এই বৈশাখ মাসের কিছু মহিমা সম্পর্কে শ্রবণ করি। তা আমরা এই যে মনুষ্য শরীর ধারণ করে এসেছি, এই যে একটা সুন্দর শরীর ধারণ করেছি, ভালো করে চলতে পারছি, বলতে পারছি, শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, সব কিছুই খুব সুন্দরভাবে আমরা জীবন নির্বাহ করছি। তো এটি আমাদের আগের অর্থাৎ পূর্বজন্মের কৃতকর্মের ফল। পূর্বজন্মে এরকমই কোনো ভালো কর্ম করেছি, ভালো সুকৃতি, সেই জন্য আমরা ভালোভাবে এভাবে জন্মগ্রহণ করেছি। তাই মনুষ্য জন্মের উদ্দেশ্য, যেহেতু আমরা সেই সুকৃতি নিয়ে জন্মগ্রহণ করেছি, তাই এই সুকৃতিটাকে সুকাজে লাগানো। কিন্তু যখনই আমরা এই মায়ার বশে মোহের দ্বারা পীড়িত হয়ে বিভিন্ন রকমের অপকর্ম বা পাপকর্মের দ্বারা লিপ্ত হই, তখন আমাদের সেই সুকৃতি নষ্ট হয়ে যায়। তখন আমাদের সেই সুকৃতির দ্বারা প্রাপ্ত বুদ্ধি, শক্তি, ঐশ্বর্য সকলই বিনাশপ্রাপ্ত হয়। তা আমরা জানতে অজান্তে বিভিন্ন রকমের অপকর্ম করে থাকি, পাপকর্ম করে থাকি, যার জন্য আমাদেরকে পাপে জর্জরিত হতে হয়, পাপে লিপ্ত হতে হয় এবং আমাদের বিভিন্ন রকম দুঃখ দুর্দশা ভোগ করতে হয়। ব্রহ্ম হত্যা অর্থাৎ ব্রাহ্মণ হত্যা, ব্রহ্ম হত্যা, গুরু হত্যা, নিজ প্রিয়জনকে বিতাড়িত করা, নিজের প্রিয়জনকে পরিত্যক্ত করা, বের করে দেওয়া বা বিতাড়িত করা, ব্যভিচার, অসৎ উপায়ে অর্থ উপার্জন ইত্যাদি ইত্যাদি বহু অপকর্ম রয়েছে। এগুলো আমরা নিজেদের অহংকারে, শক্তির অহংকার, বুদ্ধির অহংকার, ধনের অহংকার, এইসবের অহংকারে পড়ে আমরা এই অপকর্মগুলো করে থাকি। সেই অহংকারের বশে যখন আমরা পড়ে থাকি তখন আমাদের খেয়াল থাকে না, তখন আমাদের মনে থাকে না যে আমরা কি গর্হিত পাপকর্ম করতে চলেছি। তো সেই জন্য সেই পাপে তখন আমাদের লিপ্ত হতে হয় এবং তখন আমাদের পূর্বকৃত কর্মের যে পাওয়া ফল সেগুলো নষ্ট হয়, আমাদের সৌন্দর্য, বুদ্ধি, শক্তি সব হ্রাসপ্রাপ্ত হয় এবং তখন আমরা পৃথিবীতে দুঃখ দুর্দশা গ্রসিত হয়। তা আসুন, শাস্ত্রে বর্ণিত এক সুন্দর উপাখ্যান আমরা এখন শ্রবণ করব। পদ্মপুরাণের পাতালখণ্ডে এক সুন্দর উপাখ্যান দেওয়া আছে, সেখানে পাঁচজন পাপী ব্যক্তি, পাপী পুরুষের কথা বর্ণনা করা হয়েছে। তা আসুন দেখি সেখানে কি বর্ণনা করছে না। শ্রী শ্রী পদ্মপুরাণ পাতালখণ্ডে সেখানে বর্ণনা করা আছে যে বহু প্রাচীনকালে মণি শর্মা নামক এক ঋষি ছিলেন। তিনি একবার রেবা নদীতে স্নান করে যখন ফিরে আসছিলেন তখন রাস্তার মধ্যে এক বটবৃক্ষতলায় পাঁচজন পুরুষ ব্যক্তিকে দেখতে পান। সেই পাঁচজন পুরুষ ব্যক্তির গায়ের রং ছিল কৃষ্ণবর্ণ, কালো ছিল এবং তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা ভীষণ দুঃখ দুর্দশার দ্বারা পীড়িত। এই মণি শর্মা ঋষি যখন স্নান করে বটবৃক্ষের তলা দিয়ে ফিরে আসছিলেন, বটবৃক্ষের তলায় যখন এলেন তখন ওই পাঁচজন পুরুষ তার শরণাপন্ন হয়ে বলতে লাগলেন, হে মহাত্মন, হে মহর্ষি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আধ্যাত্মিক শক্তিতে শক্তিমান, আপনি তপনিষ্ঠ এবং মনে হচ্ছে আপনি পরদুঃখে দুঃখী, পরসুখে সুখী। অন্যের দুঃখে আপনি দুঃখী হন, অন্যের সুখে সুখী হন, অন্যের দুঃখকে বিতাড়ন করার বা অন্যকে দুঃখ থেকে মুক্ত করার জন্য আপনি সদা প্রয়াসী। তো হে মহাত্মা, আমরা অত্যন্ত পাপী, আপনি কৃপা করে আমাদেরকে এই পাপ থেকে মুক্ত করুন।
মণি শর্মা ঋষি সেই পাঁচ ব্যক্তির এই কথা শুনে অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তিনি বললেন যে তোমরা যদিও অত্যন্ত পাপী, বলছো তোমরা নিজে যে তোমরা অত্যন্ত পাপী এবং তোমরা দুঃখ দুর্দশা ভোগ করছো, কিন্তু তোমাদের কথা শুনে মনে হচ্ছে তোমরা সত্যবাদী, সত্য কথা বলতে তোমরা দ্বিধা করো না। তাই আমি তোমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। এখন তোমরা তোমাদের পূর্বকৃত পাপ কর্মের কথা আমাকে বলো, আমি তা শ্রবণ করব। তো সে পাঁচ পুরুষ, মণি শর্মা ঋষির সেই কথা শুনে ওই পাঁচজন ব্যক্তি বা পাঁচজন পুরুষের মধ্যে একজন, যার নাম ছিল নরবাহন, তিনি কিছু বলতে শুরু করলেন। আসুন দেখি তিনি কি বলছেন। নরবাহন নামক যে ব্যক্তিটি ছিলেন তিনি বলছেন, হে মহাত্মা মহর্ষি, আমার নাম হচ্ছে নরবাহন। আমি পাঞ্চাল দেশে জন্মগ্রহণ করি এবং আমি জাতিতে ক্ষত্রিয়। একবার বা এক সময় আমি নিজ বাণ দ্বারা এক ব্রাহ্মণকে হত্যা করি। সেই ব্রাহ্মণকে হত্যা করার পর থেকেই আমি ব্রহ্মহত্যার সাপে জর্জরিত হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছি এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আমি এই পাপ থেকে মুক্ত হতে পারিনি। নরবাহন আরও বলতে লাগলেন আগে যে হে মহর্ষি, আমার পাশে যে দ্বিতীয় ব্যক্তিটি দেখছেন তার নাম হচ্ছে চন্দ্র শর্মা। তিনিও জাতিতে ব্রাহ্মণ, কিন্তু ক্রোধের বশে তিনি একদিন তার gurudev কে হত্যা করেন। gurudev কে হত্যা করার পর থেকে সেও গুরু হত্যার পাপে লিপ্ত হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে ভ্রমণ করে বেড়াচ্ছে, কিন্তু কোথাও সে তার পাপ থেকে, গুরু হত্যা পাপ থেকে মুক্ত হতে পারেনি। আমার পাশে যে তৃতীয় ব্যক্তি রয়েছে তার নাম হচ্ছে দেব শর্মা। দেব শর্মা জাতিতে ব্রাহ্মণ। তিনি একদিন তার সদ্য বিবাহিতা পতিব্রতা স্ত্রীকে বিতাড়িত করেন, ঘর থেকে বার করে দেন এবং এক কুলটা বেশ্যাকে বিবাহ করে গৃহে নিয়ে আসেন, পরিবারে নিয়ে আসেন। যখন তিনি বেশ্যার সঙ্গ করেন, বেশ্যাকে বিবাহ করে নিয়ে আসেন, তখন পরিবারের লোক তাকে পরিত্যক্ত করেন, দেবশর্মাকে পরিবার থেকে বার করে দেন। এভাবে তিনি পরিবার থেকে পরিত্যক্ত হয়ে, সমাজ থেকে পরিত্যক্ত হয়ে সে পৃথিবীর বিভিন্ন স্থানে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোথাও সে কুল পায়নি। সে এখন ভীষণ দুঃখ দুর্দশায় গ্রসিত। মহাত্মা, আমার পাশে যে চতুর্থ ব্যক্তিটি রয়েছে তার নাম হচ্ছে বিধর। তিনি জাতিতে বৈশ্য। বিধরের মা ছিলেন অত্যন্ত ব্যভিচারিণী। তাই বিধর যখন বয়ক্রমে যুবক হয়ে উঠল, বিধরও মায়ের আচরণে আচরিত হয়ে সেও ব্যভিচারে লিপ্ত হলো। এবং বিধর তার জীবনে এমন কোনো পাপকর্ম নেই যে বিধর করেনি। বিভিন্ন রকম ব্যভিচার এবং অত্যাচার, অনাচার, বিভিন্ন রকম পাপকর্ম সে তার জীবনে উপভোগ করেছে এবং সেই পাপের ফলে সে এখন দুঃখ দুর্দশা জর্জরিত হয়ে এই বটবৃক্ষের তলায় আমাদের সঙ্গে অবস্থান করছে। মহাত্মা, আমার পাশে যে অন্তিম এবং পঞ্চম ব্যক্তিটি রয়েছেন তার নাম হচ্ছে নন্দ। তিনিও জাতিতে বৈশ্য। তিনি ধনের লোভে, ধন উপার্জন, অর্থপ্রাপ্তির লোভে এমন কোনো পাপ কর্ম নেই যে তিনি করেননি। অর্থ উপার্জনের লোভে, অর্থ উপার্জন করার জন্য, ধন উপার্জন করার জন্য সে বিভিন্ন রকম পাপ কর্ম করেছে এবং সেই পাপ কর্ম তাকে এখন গ্রসিত করেছে। পাপকর্ম তখন তাকে এখন লিপ্ত করেছে সেই পাপ, এবং সেই পাপে লিপ্ত হয়ে সে পৃথিবীর বিভিন্ন স্থানে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য বহু উপায় করছে, কিন্তু কোনো মতেই সে পাপ থেকে সে মুক্তি লাভ করতে পারছে না। হে মহাত্মা, আপনি বলুন, আমরা আমাদের এই পাপ কর্ম থেকে কিভাবে মুক্ত হতে পারবো? আমরা যখন কোনো তীর্থে যাই, কোনো নদীতে যাই স্নান করতে, কোনো তীর্থে যাই ভ্রমণ করতে, তখন সেই তীর্থ, সেই নদী আমাদের থেকে দূরে সরে যায়। আমরা যখন ক্ষুধা নিবারণের জন্য ভিক্ষার নিমিত্তে কোনো গৃহী ব্যক্তির কাছে যাই, তখন সেই গৃহী ব্যক্তিও আমাদের কাছ থেকে সরে যায়, কারণ আমাদের পাপ তাকে স্পর্শ করে, আমাদের পাপ তাদেরকে স্পর্শ করে। তারাও আমাদেরকে দরজা বন্ধ করে দেয়, আমাদের কাছে আসতে চায় না, কথা বলতে চায় না। হে মহাত্মা, আমরা ভীষণ দুঃখ দুর্দশার দ্বারা গ্রসিত, আপনি কৃপা করে আমাদেরকে এই দুঃখ দুর্দশা থেকে মুক্ত করুন, এই পাপ থেকে মুক্ত করুন। এই বলে এই পাঁচ ব্যক্তি দৃঢ়ভাবে নিষ্ঠা সহকারে মণি শর্মা ঋষির শরণাপন্ন হলেন। এই শরণাগতি বা শরণাপন্নই হচ্ছে, শরণাগতি হচ্ছে আমাদের জীবনের মুক্তি লাভের একমাত্র উপায়। যখনই আমরা দৃঢ়ভাবে গুরু গৌরাঙ্গের চরণে নিজেকে সমর্পিত করব, তখনই আমরা নিজ সকল পাপের কাছ থেকে, পাপ থেকে মুক্ত হব। নিজ গুরুদেবের কাছে যখন শরণাপন্ন হব এবং নিজের পাপকর্মের কথা, অপকর্মের কথা গুরুদেবকে বর্ণনা করব, দুঃখ করব গুরুদেবের কাছে, সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য প্রার্থনা করব, তখন gurudev কৃপা করে তিনি শুভদৃষ্টি প্রদান করবেন। কারণ বলাই হয়েছে, যস্য প্রসাদ ও ভগবত প্রসাদ যস্য অপ্রসাদাত ন গতি কুতোপি। তাই gurudev অপ্রসন্ন হলে আমাদের গতি কোথাও হয় না। এই পাঁচ ব্যক্তির অবস্থা দেখছিলাম, তাদের পরিবার পরিজন, গুরু, ব্রাহ্মণ এবং সমাজের যাদের কাছ থেকে, যাদেরকে আমরা অত্যাচার অনাচার করি যাদের প্রতি, তারা যখন অসন্তুষ্ট হয় তখন তাদের সেই দুঃখ আমাদেরকে গ্রাস করে এবং সেই দুঃখের গ্রাসে গ্রসিত হয়ে আমরা বিভিন্ন রকমের কষ্ট দুঃখ ভোগ করি। তো তাই গুরু গৌরাঙ্গের চরণে নিজেকে সমর্পিত করে আমাদের দুঃখের কথা, আমাদের পাপের কথা যদি আমরা বলি, তার শরণাপন্ন হয়, তো gurudev আমাদেরকে কৃপা করে ভগবত প্রসাদ, ভগবত কৃপা প্রদান করবেন। এ পাপ থেকে মুক্ত হওয়ার একমাত্রই উপায় হচ্ছে গুরু কৃপা। বন্দে গুরু শ্রীচরণারবিন্দম।
তাই ত্রিসন্ধ্যা আমাদেরকে সকাল, দুপুর, সন্ধ্যা, এই ত্রিসন্ধ্যা আমাদেরকে gurudev এর চরণের বন্দনা করতে বলছেন আচার্যরা। তো তারপর কি হলো না, মণি শর্মা ঋষি তাদের এই সত্যপূর্ণ কথা শুনে অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং মণি শর্মা ঋষি বললেন যে এখন Baisakh mas, এই Baisakh mas মাধব প্রিয়। এই বৈশাখ মাসে সূর্যদেব মেষ রাশিতে অবস্থান করেন, তাই এই মাস মাধবের অত্যন্ত প্রিয়। এই মাসে তোমরা যদি কোনো পবিত্র নদীতে স্নান, ব্রহ্মমুহূর্তে কোনো পবিত্র নদীতে স্নান করে বিষ্ণুর চিন্তায় মগ্ন হতে পারো, তাহলে তোমরা তোমাদের এই পাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারবে। এভাবে মণি শর্মা ঋষি তাদের প্রতি সদয় হলেন এবং তাদেরকে ব্রহ্মমুহূর্তে সামনের পবিত্র নদী নর্মদা নদীতে নিয়ে গিয়ে স্নান করলেন এবং বিষ্ণুর চিন্তায় মগ্ন হওয়ার নির্দেশ প্রদান করলেন, শিক্ষা প্রদান করলেন। কিভাবে ভগবান বিষ্ণুর চিন্তায় মগ্ন হতে হয়, কিভাবে ভগবত সেবায় নিজেকে সমর্পিত করতে হয়, কিভাবে ভগবানের চিন্তা, ভগবানের জপ কীর্তন করতে হয়, সেই উপদেশ প্রদান করলেন, শিক্ষা প্রদান করলেন। এভাবে মণি শর্মার ঋষির শরণাপন্ন হয়ে মণি শর্মা ঋষির কৃপায় তারা এই বৈশাখ ব্রত পালন করলেন। প্রত্যেক দিন মণি শর্মা ঋষির নির্দেশ অনুসারে প্রতিদিন সম্পূর্ণ Baisakh mas তারা নর্মদা নদীতে ব্রহ্মমুহূর্তে স্নান করে ভগবান বিষ্ণুর চিন্তায় মগ্ন থাকতেন। এইভাবে যখন Baisakh mas সম্পূর্ণ হলো, বৈশাখ ব্রত সম্পূর্ণ হলো, তখন তারা ওই পাঁচ পুরুষ এক দিব্য শরীর ধারণ করে বৈকুণ্ঠ ধামে ফিরে গেলেন। তাহলে এই পদ্মপুরাণের পাতালখণ্ডের এই সুন্দর একটি উপাখ্যান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভগবানের শুদ্ধ ভক্ত অর্থাৎ gurudev এর শরণাপন্ন হয়ে নিজের পাপকর্মের সত্য কথা সত্যভাবে প্রকাশিত করে gurudev এর নির্দেশ অনুসারে যদি আমরা ভগবানের চিন্তায় মগ্ন হই, ভগবানের জপ কীর্তন ইত্যাদিতে নিজেকে সমর্পিত করি, তাহলে আমরা আমাদের করা জানতে অজান্তে করা বিভিন্ন পাপ কর্ম থেকে মুক্ত হয়ে এক পূর্ণ দিব্য আনন্দময় জীবন উপভোগ করতে পারব। তাই সকলেই এই বৈশাখ মাসে নিজেকে খুব সাবধানের সঙ্গে রেখে গুরু গৌরাঙ্গের চরণে সমর্পিত করে, নিজেকে গুরু গৌরাঙ্গের চরণে সমর্পিত করে ভগবানের সেবায় মগ্ন হওয়া উচিত। ভগবানের সেবা, তুলসী সেবা এবং গুরু পাদপদ্মের বন্দনা করে এক সুন্দর আনন্দময় জীবন উপভোগ করার চেষ্টায় রত হওয়া উচিত। তাই সকলকে অনেক ধন্যবাদ এবং নিবেদন যে সকলেই এই বৈশাখ ব্রত সাবধানতার সঙ্গে পালন করুন এবং নিজের সম্পূর্ণ জীবন গুরু গৌরাঙ্গের চরণে সমর্পিত করে নিজেকে এক আনন্দময় জীবন উপভোগের পথের পথদর্শী করে তুলুন। হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ। শুভ Baisakh mas কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল।